কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে। তো এটা একটু লং এর মধ্যে পাচ্ছে, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
জি জি,
ওকে, এক কাঁথা নিয়েও পরতে পারবে।
বড় করে পড়তে পারবে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের একদম ওয়ান পিসের কালেকশন দেখাবো, সাথে কিন্তু টপসের কালেকশনে থাকবে।
এগুলো মাত্র চারশো করে।
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে। তো ফার্স্টে টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এটার উপরে দেখো ফার্স্ট এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু দুই সাইডে র্যাফেল করা থাকবে।
এই হাতাটাও কাজ করে।
স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা লেস কাট পাচ্ছ। কাপড় থাকবে পাকিস্তানি, কিসের মধ্যে এটা ভাই জানো?
এটা আপনার বেলুন
ওকে, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে, আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
মাত্র চারশো করে,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো করে,
খুবই সুন্দর কিন্তু এইটা, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। নেক্সট একটা থাকছে একটু ডিপ ব্রাউন কালারের মধ্যে, মানে চকলেট কালার যেটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলোর?
লংটা আপনার বত্রিশ ইঞ্চি হবে।
লং থাকবে বত্রিশ। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে।
জি, দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু তোমরা এটার সাথে খুব সুন্দর লাগবে পরলে।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে চিকেন কারিটা, এটাও আপনার চারশো করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি চিকেন কারি টপস এর মধ্যে, এটা একটু লং এর মধ্যে পাচ্ছ।
জি, এটাও চারশো টাকা।
এটার প্রাইস থাকবে কত? এটারও প্রাইস থাকবে চারশো টাকা করে। খুব সুন্দর কিন্তু, পুরোটাই চিকেন কারি দিয়ে কাজ করা থাকবে। বুকের পশনে ভাবে লেস কাট থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে লেস কাট পাবে। কাপড় থাকবে কটনের মধ্যে, ব্যাক সাইডটা প্লেন পাচ্ছে, নিচে র্যাফেল করা থাকবে।
আর ব্যাক সাইডটা আপনার কুচি করা থাকবে, আর হাতাটা স্মোকি করা আছে।
ওকে, খুবই সুন্দর কিন্তু এইটা।
জি, দাম মাত্র চারশো,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ডিজাইনের। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা,
ওয়াও, খুবই জোস কিন্তু। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একটা থাকছে প্যারট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো।
এবার ওয়ান পিসের কালেকশন দেখি, আরেকটা টপস আছে।
এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও টপস হবে, এটা লং এর ভিতরে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা ফিশ কাটের মধ্যে পাচ্ছ। মানে ব্যাক সাইডে একটু লং থাকছে, সামনে স্পনটা একটু শর্ট থাকবে।
এটাও চারশো টাকা,
আর পুরাটাই দেখো এত সুন্দর একটা লেস কাট থাকছে এটা। এটারও কাপড়টা থাকবে পাকিস্তানি এর মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলো?
এটাও চারশো।
চারশো টাকা।
জি,
ওকে, একা থাকছে, প্রত্যেকটাই সলিড কালারের মধ্যে পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখন দেখাবো ওয়ান পিস মাত্র দুইশো করে।
ওকে, এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এই যেটা আপনার প্রিন্টটা দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে।
এই যে ছোট বড় করে পড়তে পারবে, দাম মাত্র দুইশো।
আর এটা তো গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, তাই না?
যেগুলো রং কর গ্যারান্টি আছে।
প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র কত যেন দুশো।
জি, মাত্র দুইশো।
ওকে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম নতুন আসছে।
আচ্ছা, যেটা আপনার নতুন আসছে, এটাও মাত্র দুইশো,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি লাখনৌ স্টাইলের মধ্যে, আর বুকের পশনে কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ থাকছে এটার।
দাম মাত্র দুইশো টাকা,
এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো,
এত সুন্দর এই ওয়ান পিস গুলো ইন রিয়েলে, মানে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর ভাইয়াদের। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট আইটা দেখে দেবো অ্যাশ কালারের মধ্যে। এটার বুকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা কামিজের উপরে হবে, এটাও মাত্র দুইশো টাকা,
ওকে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
এত সুন্দর সুন্দর এই ওয়ান পিসগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু প্রাইস নেবে, বাট ভাইদের কিন্তু হোলসেলের শোরুম, তো ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইস এগুলো দিয়ে দেয়। নেক্সট একটা থাকছে,
ওটা গাউন দেখাচ্ছি মাত্র দুইশো টাকা, দেখেন
এবার লং গাউনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এটাও দুইশো।
মাঝখানে কিন্তু পুরোটাই পাল দিয়ে ওয়ার্ক করা থাকবে।
আবার চাইলে ছোট বড় করে পড়তে পারবে আপনার, এই যে মাত্র দুইশো।
ওকে, এটা তো কটনের মধ্যে তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা কটনের ভিতরে মাত্র দুইশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে লং গাউনের মধ্যে। এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
দাম মাত্র দুইশো।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটারই। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
আচ্ছা, এটা স্মোকি দেখাচ্ছি, এটাও আপনার মাত্র দুইশো টাকা,
নেক্সট দেখাবো স্মোকি গাউন, এটাও কিন্তু অনেক ট্রেন্ডি একটা কালেকশন। এটার মধ্যেও কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো, মাত্র দুইশো।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা।
এটা হবে একটা নায়রার ভিতরে, এটা দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি আনারকলি প্যাটার্নের মধ্যে, নায়রা কাটের মধ্যে পাচ্ছ, আনারকলি প্যাটার্ন বাট নায়রা কাট, এই যে সাইডে কিন্তু ফাড়া থাকছে।
জি,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
আর এটাই ছিল আপনার দুইশো টাকা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা আমাদের লাস্ট ওয়ান ছিল।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।